হাতে গোনা আর মাত্র একদিন, এরপরেই মুসলিম বিশ্বের সবচেয়ে বড় উৎসব ঈদুল আজহা পালিত। এদিন আল্লাহর নৈকট্য লাভের আশায় পশু কোরবানি করবে মুসলিমরা। ঈদকে সামনে রেখে ঠাকুরগাঁয়ে জমে উঠেছে পশুর হাট।
শেষ মুহূর্তে জমে উঠেছে মুসলিম উম্মার অন্যতম প্রধান ধর্মীয় উৎসব পবিত্র ঈদুল আজহা, যেটা বাংলাদেশের মানুষের কাছে কোরবানি ঈদ নামে সবচেয়ে বেশি পরিচিত। পশু কুরবানির মাধ্যমে এই উৎসবটি পালন করে বিশ্বের সব মুসলিমরা। দর্শক, এই মুহূর্তে আমরা অবস্থান করছি ঠাকুরগাঁও জেলার সবচেয়ে বড় কুরবানি পশুর হাট বড় খোঁচাবাড়ি হাটে। এখানে খামারিদের অভিযোগ,
আর কি লাভ আছে ভাই? বর্তমানে যে বাজার, গরু পোষাটাই আমাদের পক্ষে আমার। তিনটা গরু কিনা আছে আমার তিন লক্ষ টাকা, এক লক্ষ টাকা খাইলো, এখন আমি বিক্রি করলাম মাত্র তিন লক্ষ আশি হাজার টাকা। ক্যাশ টাকায় নাই আমার তিরিশ হাজার টাকা। গরু পোষা লাভটা কি? কোনো লাভ আছে?
আমরা যদি আপনাদেরকে জানিয়ে রাখি, জেলা প্রাণী সম্পদ অধিদপ্তরের দেওয়া তথ্য মতে ঠাকুরগাঁওয়ে এবছর প্রায় এক লক্ষ তিরিশ হাজার পশু পালন করা হয়েছে, যার মধ্যে জেলার চাহিদা রয়েছে একানব্বই হাজার। এই চাহিদা পূরণ করেও তা বাইরে পাঠানো সম্ভব। আমরা যদি আপনাদেরকে আরও জানিয়ে রাখি, ঠাকুরগাঁও সদর থানার ভারপ্রাপ্ত কর্মকর্তা জনাব এ বি এম ফিরোজ ওয়াহিদের নেতৃত্বে আইন শৃঙ্খলা নিয়ন্ত্রণের জন্য তার লোকবল নিয়োগ করেছেন এখানে, এবং সেই সাথে তারা মাইকিং এবং জাল নোট শনাক্তকরণের জন্য বুথ স্থাপন করেছেন। ইজারাদাররা জানান, এখানে প্রায় আট কোটি টাকার বেচাকেনা করা সম্ভব।
দৈনিক চেতনায় বাংলাদেশ, ডিসিবি নিউজ, ঠাকুরগাঁও।